মমতা ব্যানার্জি মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ফারাক্কার বল্লালপুরের কিষাণ মান্ডিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নির্বাচনী প্রচারে জনসভায় উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমেই এই প্রখর দাবদাহের মধ্যে এত মানুষকে ডেকে নির্বাচনের কথা বলতে হচ্ছে তার জন্য লজ্জাবোধ করেন আর বলেন, এই ভোটের দিনক্ষণ তো আমাদের হাতে থাকে না, নির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশন। আমরা ফেব্রুয়ারির মধ্যে সমস্ত স্কুলের পরীক্ষা করে ফেলেছিলাম, আজ ১ মে, আগামী জুন মাসের প্রথম সপ্তাহে ফলাফল ঘোষণা হবে। শুধু বিজেপিকে সন্তুষ্ট করতে ইলেকশন কমিশন এরকম দীর্ঘ ভোটযাত্রা করলো, তারা মানুষের জন্য একটু ভেবে দেখতে পারত। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী কি করে এই প্রখর তাপপ্রবাহে ভোট যন্ত্রণা বুঝবেন, তিনি তো এসব কিছুই টের পান না। এগুলি ভোগ করতে হয় জনগণকে। ভোটের সময় ওরা নানা রকম জাল জালিয়াতির আশ্রয় নেয়, এখন বলছে পাইপ লাইনে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেবে। যারা জল সময় মতো পৌঁছতে পারে না তারা কি করে গ্যাস পৌঁছবে? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, আমরা প্রতিটি বাড়ি বাড়ি জল দেওয়ার ব্যবস্থা করছি, খুব তাড়াতাড়ি মানুষ বাড়ি বাড়ি জল পাবে। তিনি আরও জানান, বিনা পয়সায় রেশন পরিষেবা দিচ্ছি আমরা, মোদিবাবু দেয় না, মিথ্যে কথা বলে, বিজ্ঞাপন করে।